তাদেরকে টার্গেট করে এই সেনাবাহিনী, এই পুলিশ বাহিনী আগামীতে এগোচ্ছে। কারণ বিএনপি শেখ হাসিনার সাথে মতামত দিয়েছেন, র তাদেরকে কনভিন্স করিয়েছেন, ভারতীয় এজেন্টরা তাদের সাথে কথা হয়েছেন, বিএনপি তাদের সহমত আছেন, সমস্যা নেই। সহমত নেই এনসিপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, তারা কঠিন বিপদ এবং তার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূরের উপর হামলার পরে টার্গেট কে, এই ব্যাপারে আপনাদেরকে আজকে জানাবো। আজকের বিষয়টি কে হামলা করেছে, কেন করেছে, বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন আজকের বিষয়বস্তু। আমি আপনাদেরকে বেশ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি আজকে। ডক্টর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিক্রি হয়ে গিয়েছে, কার কাছে হয়েছে এটা পরে জানাচ্ছি। প্রধান উপদেষ্টার নির্দেশে নূরের উপর হামলা, কাজে লেগেছে হাসিনার অর্থ। শিরোনামগুলো জেনে নিন, তারপর বিস্তারিত জানাচ্ছি। জামাতকে ধুয়ে দিলেন হাসনাত আবদুল্লাহ। বিপ্লবের নায়করা ষড়যন্ত্রের কবলে, টার্গেট তারা। জাতীয় পার্টি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য পরিকল্পনা হাতে নিয়েছে এবং সেটা বাস্তবায়ন করেই তারা ঘরে ফিরবে, সেই তথ্য আমরা পেয়েছি। সহযোগিতা করছে এবং তাদেরকে সকল বিষয়ে রসদপাতি দিয়ে, কথাবার্তা দিয়ে সহযোগিতা করছে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, সে প্যানেলটা এখন বিক্রি হয়ে গিয়েছে। হাসিনার যে টাকা ছিল না, সতেরো বছর যে অর্থ উপার্জিত অবৈধ টাকা, তার কাছে গোলাম হয়ে বিক্রি গিয়েছে। এদেশটা একটা মির্জাপুরের কাছে পড়ে গিয়েছে। আবার রাজনৈতিক দলগুলো আছে পিআর নির্বাচন নিয়ে, পিআর আর নির্বাচন নিয়ে ব্যস্ত আছে, সংস্কারে কোনো খবর নেই। সব দোষ কার? দোষটা কার? আপনারা প্রত্যেকটি পয়েন্টের হিসাব করেন। আওয়ামী লীগের সাথে সাথে যদি জাতীয় পার্টিকে আজকে নিষিদ্ধ করা হতো, বন্ধ করা হতো, তাহলে বাংলাদেশের এই পরিস্থিতি কি হতো? আওয়ামী লীগের ফ্যাসিস্ট যারা এদেশে একটি দুর্বৃত্তায়নের রাষ্ট্র পরিণত করেছেন, গুম খুমের রাজত্ব কায়েম করেছিলেন, মহা উৎসব পালন করেছেন, তারা চলে গিয়েছেন। কিন্তু আজকে তার একটা পার্ট, অর্থাৎ এপিট রেখে দিয়েছেন, ওপিট চলে গিয়েছে, ফ্রন্ট পার্টটা চলে গিয়েছে ইন্ডিয়াতে, ব্যাক পার্টটা বাংলাদেশে রয়ে গেছে। কারণ আজকে জাতীয় পার্টির জি এম কাদের কি বলছিলেন, ভারত থেকে প্রোগ্রাম করে এসে, মিটিং করে এসে বলছিলেন যে ভারতে কি হয়েছে, আলাপ হয়েছে, এই কথা আমি আপনাদের সামনে বলতে পারবো না তাদের অনুমতি ছাড়া। কত বড় বাটপার, সতেরো বছর বাংলাদেশের মানুষকে গুম খুমের সহযোগিতা করেছে এই বাটপাররা, এই জাতীয় বেইমানরা। তাদেরকে এখনো রাখা কি দরকার, কি প্রয়োজন ছিল? ছিল না। আর বিপ্লবের সে নায়করা এখন খলনায়কে পরিণত হচ্ছে এবং হবেও তাই। আপনারা একটু ধৈর্য ধরেন, বিষয়বস্তু আলোচনা করছি।
প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে আপনি পুলিশ প্রশাসনকে নির্দেশ দেন তারা যেন নূরকে এখান থেকে সরিয়ে দেয়, নূরের উপরে যত চড়া হওয়া দরকার সবকিছু করে। বিগত এক বছর অথবা তেরো মাসের মধ্যে আপনারা দেখেছেন পুলিশ এবং সেনাবাহিনী এত কঠিনভাবে লাঠিচার্জ করেছে? দেখেন, প্রধান উপদেষ্টা রয়ের কাছে এবং ইন্ডিয়ার কাছে আর বিএনপির কাছে বিক্রি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে অকপটে বলছি, শেখ হাসিনার অর্থগুলো কোথায় মানে খরচ করবে, কিভাবে খরচ করবে? একজন মানুষ যখন কষ্ট থেকে মানে আরামের দিকে আসে তখন কষ্টের কথা ভুলে যায়। বিগত সতেরো বছর যে নির্যাতন, মামলা, হামলা, খুন, গুম হয়েছেন, এ কথা ভুলে গিয়েছেন প্রধান উপদেষ্টারা, এবং সেই সাথে বিএনপিরাও ভুলে গিয়েছেন। কারণ ক্ষমতা তো তাদের মহাপ্রাপ্য, এটা তো তাদের আশা, তাই না? এ বিষয়টা নিয়ে আপনাদের সামনে ক্লারিফাই করব। এখন বিষয়টা হচ্ছে জাতীয় পার্টি কিভাবে এটা হাতে নিল। জাতীয় পার্টি একটি বি টিম, তার সাথে আরেকটা আছে সি টিম, তারপরে আরেকটা আছে G team, A B C D, এই ডি টিম পর্যন্ত কার্যক্রম অব্যাহতি না, এটার প্রকাশ্য। আপনি দেখেন জাতীয় পার্টি কাজ করছে, মুক্তিযোদ্ধা একাত্তর মঞ্চ কাজ করছে, মুক্তিযোদ্ধা চব্বিশের মঞ্চ কাজ করছে, চেতনায় মুক্তিযোদ্ধা কাজ করছে, এভাবে অনেকগুলা ফন্ডে কাজ করছে। তারা সবাই কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর তাকে ওই যে শেখ হাসিনাকে কথা দিয়েছিলেন ওয়াকারুজ্জামান, সে ওয়াকারুজ্জামান সেটা বাস্তবায়নের জন্য সকল কিছু করছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যারা মাঠে নেমেছে তাদের এই মাঠে নামা অবস্থায় দেশে খুন হয় কি করে, দেশে অন্যায় হয় কি করে, দেশে অবিচার হয় কি করে, দেশে জুলুম হয় কি করে, এটা শেখ হাসিনার ওই মবকে প্রচালন করার জন্য, শেখ হাসিনার রিজিমকে ভালো ছিল এটাকে মানুষকে বোঝানোর জন্য এইগুলো কাজ করেছে সেনাবাহিনী। আজকে সেনাবাহিনীকে না সরানো আমাদের বিপদ, বিপ্লবদের বিপদ এবং রাজনৈতিক প্রত্যেকটি দলকে বিপদে ফেলবে, এবং সেটা শাহাবুদ্দিন চুপ্পুর সেনাবাহিনীর কথা ফাইনাল। কারণ রাজনীতির আছে সারা জীবন থাকবে। যেমন দেখেন না, চৌকিদার থাকে, সেক্রেটারি থাকে, কিন্তু চেয়ারম্যান বা কমিশনাররা চলে যায়, পরিবর্তন আসে। ঠিক তেমনি ডক্টর ইউনূস থাকবে না, কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা থাকবে, বিএনপি থাকবে, জামাত থাকবে, জাতীয় পার্টি থাকবে, আওয়ামী লীগ থাকবে, নূর থাকবে, যত ইসলামী আন্দোলন আছে তারা থাকবে, সবাই থাকবে। কিন্তু এই প্রধান উপদেষ্টারা থাকবে না। এরা এসেছে শুধু কি করতে, যে গতি নিয়ে, যে আভাস নিয়ে, যে মানসিকতা নিয়ে তারা ক্ষমতায় এসেছিলেন, সে মানসিকতা সব ভেস্তে গেছে, সেগুলো বাস, সেগুলো চলে গেছে, তা ডিলিট করে দিয়েছে। ওই যে রিসেট বাটনের কথা বলছিলেন প্রধান উপদেষ্টা, সে রিসেট বাটনে চাপ দিয়ে নিজের থেকে সেটা রিসেট করে দিয়েছে।
এখন কালকের হামলার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা খেয়াল করেছি যে পিছনে হামলাকারীরা তারা স্লোগান দিচ্ছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। সেনাবাহিনীর সাথে হয়তো তারা কথা বলেছে যে এই পরিস্থিতি তৈরি হলে তোমরা সেনাবাহিনী সরকার চাইবা, আর আমরা সেটাকে মানুষের কাছে পরিচিত করব, মানুষ এটা নিয়ে ভাববে, মানুষ চাইবে। তাই তো সেনাবাহিনীর কাছে দেই। এই ইউনূস সরকার যখন নিয়ন্ত্রণ করতে পারছে না, তার উপদেষ্টা পরিষদ যেহেতু নিয়ন্ত্রণ করতে পারছে না, তাহলে এদেরকে আর ক্ষমতায় বসিয়ে লাভ কি? এই বিষয়টি। এখন হাসনাত আবদুল্লাহ জামাত ইসলামের একটি পোস্টকে নিয়ে কঠিন আলোচনা করেছেন, সমালোচনা করেছেন। এটা যৌক্তিক, হাসনাত আবদুল্লাহর ব্যাপারটি যৌক্তিক, এটা অযৌক্তিক কিছু ধরছি না, অযৌক্তিক কিছু বলছি না। হাসনাত আবদুল্লাহ যেটা বলেছে সেটা হচ্ছে, জামাত ইসলামী পোস্ট করেছে সেক্রেটারি জেনারেল, ঠিক আছে, কিন্তু ভিডিওতে প্রকাশ্য দেখা যাচ্ছে সেনাবাহিনী মারছে, পুলিশ মারছে, সাধারণ মানুষ মারছে। তাহলে এইগুলো বলতে সমস্যা কি? পুলিশের নাম নিল না, সেনাবাহিনীর নাম নেওয়া হয়নি, পোস্টে উল্লেখ করা হয়েছে হামলার প্রতিবাদ জানিয়েছেন, সকল বিষয় উল্লেখ করেছেন, কিন্তু সেনাবাহিনী প্রকাশ্য ভিডিও চিত্রে দেখছি, সেই কথাটা উল্লেখ করলে কি ভাসুরের নাম পড়ে? হাসনাত আবদুল্লাহ এই কথাটি বলেছেন, তাকে ধন্যবাদ ছাড়া অযোগ্য মনে করছি না, আমি তাকে ধন্যবাদ দিচ্ছি। জামাত ইসলামের দরকার ক্ষমতা, জামাত ইসলামের দরকার ভোট, আর সেই ভোটটাকে এই সেনাবাহিনীর সিম্পেথি আর পুলিশ বাহিনীকে সিম্পেথি কাজে লাগিয়ে তারা সামনে এগোবে, এই সহযোগিতা নিয়ে তারা এই কথাটি বলেনি। সাধারণ পাবলিক মনে করছে। কমেন্টে দেখেন কি অবস্থা, সেটা দেখছি। বিএনপিরও দরকার ভোট, বিএনপির দরকার ক্ষমতা। এই বিষয়টা রাজনৈতিক দলকে বুঝতে হবে। এই দেশে হাসিনাকে পুনর্বাসনের চেষ্টা হচ্ছে, ছোটখাটো কোনো বিষয় না। এটা মনে করলে উড়িয়ে দেওয়ার কথা না যে আমি বলছি আপনারা শুনছেন শুধু ফেলে দিচ্ছেন না। এটার বিরুদ্ধে যদি অবস্থান না নেওয়া হয় এই মুহূর্তে, এই বাংলাদেশকে আরেকটা ভূস্বর্গের, আরেকটা ভূগর্ভের রাজত্বে পরিণত হবে। শেখ হাসিনা যেভাবে জুলুম নির্যাতন করেছিলেন, মানে জাহান্নামের একটা টুকরায় পরিণত হয়েছিল, আর এইবার বাংলাদেশটাকে, পুরো বাংলাদেশটাকে জাহান্নামের টুকরা না, জাহান্নামে পরিণত হয়ে যাবে। এই পরিস্থিতি বাংলাদেশে আসছে এবং প্রথম টার্গেট আগামীতে হাসনাত আবদুল্লাহরা এনসিপি এবং জামাত ইসলামী, এই টার্গেটকে টার্গেট করে এই সেনাবাহিনী, এই পুলিশ বাহিনী আগামীতে এগোচ্ছে। কারণ বিএনপি শেখ হাসিনার সাথে মতামত দিয়েছেন, র তাদেরকে কনভিন্স করিয়েছেন, ভারতীয় এজেন্টরা তাদের সাথে কথা হয়েছেন, বিএনপি তাদের সহমত আছেন, সমস্যা নেই। সহমত নেই এনসিপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, তারা কঠিন বিপদ এবং টার্গেট তারা। এই মুহূর্তে আপনাদের কাছ থেকে, প্রত্যেকের কাছ থেকে বিদায় নিলাম। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।